দোয়েল চত্বরের এত সুন্দর সুন্দর জিনিস দেখে আসলে খুব ভালো লাগলো।
Assalamu alaikum, আমি আয়েশা হোসেন চলে আসলাম আজকে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। Blogger queen Aisha Hossain থেকে অনেকে হয়তো জায়গাটা দেখে চিনে ফেলেছেন। আজকে আমরা চলে আসছি দোয়েল চত্বর। সো এখানে এসেছি আপনাদের জন্যই, আপনাদের জন্য ভিডিও করব। আর আমাদেরও ঘোরার ইচ্ছা ছিল, কিন্তু খুব কাছাকাছি ঘুরতেই হবে কারণ হাতে সময় খুব কম ছিল। তাই ভাবলাম দোয়েল চত্বরে আসি, এখান থেকে একটু ঘুরে যাই আর সুন্দর সুন্দর জিনিসের ভিডিও আপনাদের জন্য করে নিয়ে যাই। তো দোয়েল চত্বরে আসলে সর্বপ্রথম আপনার চোখে পড়বে এখানে এত সুন্দর সুন্দর কিছু ল্যাম্পের দোকান আছে, এগুলো আসলে খুব ভালো লাগে। দূর থেকে যেমন ভালো লাগে, কাছ থেকে ঠিক সেরকমই ভালো লাগে। আর এই ল্যাম্পগুলো, স্ট্যান্ড ল্যাম্পগুলো এখন তো ভেরি ট্রেন্ডি, এখন অনেকের ঘরে এগুলো দেখা যায়, যারা একটু শৌখিন তারা এগুলো অবশ্যই ইউজ করে। তো এগুলোর প্রাইস গুলো ছিল পঁচিশশো, ছাব্বিশশো, তিন হাজার টাকার মধ্যে। তো ওরা একদম বলেছে এখানে বার্গেনিং এর অপশন ল্যাম্পের দোকানে স্পেশালি কোনো ছিল না, তারা একটা প্রাইসে বলেছিল। আর উপরে যে হ্যাঙ্গিং ল্যাম্পগুলো ছিল সেগুলোর প্রাইস ছিল সতেরোশো, পনেরোশো, এক হাজার ঠিক এরকম। তা আমার কাছে এখানে আহ, একটু বেশি লেগেছিল অন্য সব জায়গা থেকে, যেমন নিউ মার্কেট বা এইসব জায়গায় যে ল্যাম্পের দোকান আছে সেখান থেকে এখানকার প্রাইসটা একটু বেশি চাচ্ছে আমার কাছে মনে হচ্ছে, কারণ যেহেতু এখানে দোকানের সংখ্যা কম ছিল হয়তো সেই কারণে। তারপর এখানে কিছু পিকচারের দোকান ছিল, তার সাথে সাথে আহ, যে মিরর গুলো আছে সেখানেও ছিল। এগুলো অ্যাকচুয়ালি সাইজ অনুযায়ী বাজেট, তো দুইশো টাকাতে শুরু করে হাজারের উপরে আছে এখানে জিনিস। তো আপনি আপনার পছন্দ অনুযায়ী সাইজ অনুযায়ী হচ্ছে প্রাইসটা আপ ডাউন করবে। আর আমি এখানে কিন্তু ভিডিওটা র্যান্ডমলি করছি, একটা একটা করে ধরে দেখাচ্ছি না, আমি পুরাটাই ট্রাই করছি আপনাদের সাথে শেয়ার করার। আর বাজেট মানে প্রাইসটার একটু জাস্ট নলেজটা দিচ্ছে যে কিরকম প্রাইসটা হবে। মাটির জিনিসের জন্য তো দোয়েল চত্বর অলওয়েজ বেস্ট ছিল। আর এখানে আসলে আপনারা অনেক ধরনের কালেকশন পেয়ে যাবেন একটা জায়গায়। তো মাটির জিনিসের এখানে পঞ্চাশ টাকাতে ধরে হাজার টাকার মধ্যে জিনিসপত্র আছে। চাইলে এখান থেকে আপনারা মাটির ডিনার সেটও নিয়ে নিতে পারবেন। তো আহ, হয়তো একটু বার্গেনিং করলে একটু প্রাইসটা তারা কমাবে। তার সাথে সাথে এরকম আহ, মাটির যে ঝুলানো গাছগুলো রাখে এখানেও আছে আর কি, অনেক কিছুই আছে এখানে মাটির। আর এই ল্যাম্পগুলো কিন্তু এখন অনেকেই ডাইনিং রুমে ইউজ করে থাকে, এটা কিন্তু আসলে খুব ভালো লাগে। কিন্তু এটা লাইট অফ করলে ঠিক সেরকম সুন্দরটা লাগে না, লাইট অনই খুব সুন্দর লাগে। তো এখানে ছিল দোতারা, এই দোতারাটা আমি সোনারগাঁতে কিনেছিলাম আর সেখানেই ফালিয়ে রেখে এসেছি, তাই আর এখান থেকে আর নেওয়া হয় নাই। তো এখানে টুকটাক অনেক জিনিসই ছিল, আহ পঞ্চাশ টাকা, একশো টাকা, দুইশো টাকা, তিনশো টাকা এরকম বাজেটের আর কি। তো এটা আমি র্যান্ডমলি দেখে দিলাম এখানে কি কি আছে। তো ওই যে সাধারণ যে বেতের জিনিসপত্র আর কি, আহ, দোয়েল চত্বরে এরকম জিনিসগুলি বেশি থাকে, যেমন যেটা একটু ট্রেন্ডি মানে কি বলে আহ ঐতিহ্যবাহী সেই সব জিনিসগুলি আর কি থাকে, দেখতে খুব ভালো লাগে। তো দেখতে দেখতে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছিল। আর এর মাঝে আমার ছেলে এখানে আসার পরে ঘুমিয়ে গিয়েছিল, কারণ সে বাসায় ঘুমায় নাই। তো সন্ধ্যাবেলা তার একটু ঘুমাতে হয়, সে এসে পুরাটা জায়গায় ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়েছে। তো এখানে ছিল খুব সুন্দর সুন্দর মাটির ওর হচ্ছে কাঠের চুড়ি। এটা অ্যাকচুয়ালি আমি আর বাজেটটা প্রাইসটা জিজ্ঞেস করি নাই কত করে, তো হয়তো হবে দুই একশো টাকার মধ্যে। খুব সুন্দর লাগছিল জিনিসটা।
তারপর এখানে ছিল মাটির আরো অনেক জিনিস ছিল, যেমন ওই যে বড় বড় আগে যে মাটির ফুলদানিগুলো ছিল না, যেটা অ্যাকচুয়ালি এখন খুব কম দেখা যায়, কিন্তু একটা টাইমে কিন্তু এগুলো অনেকের বাসায় দেখা যেত বা অনেক আহ মানে বলে না যে অনেক সুন্দর সুন্দর জায়গায় এইসব একটা সাইডে কর্নারে ফুল দিয়ে রাখে, এগুলো কিন্তু আগে খুব ছিল, হয়তো এখন এটা একটু কম। এটা অ্যাকচুয়ালি আপনার সাইজ অনুযায়ী বাজেট পাঁচশো, এক হাজার, দেড় হাজার টাকার মধ্যে আহ এগুলো পাওয়া যাবে। যারা একটু শৌখিন ঘরটাকে একটু ডিফারেন্ট ভাবে সাজাতে চান তারা চাইলে এখান থেকে নিয়ে নিতে পারবেন মাটির সেই সুন্দর সুন্দর জিনিসগুলো। তো এগুলো অ্যাকচুয়ালি আমার কাছে ভালো লাগে, বাট এটা খুব হেভি, এটা ক্যারি করে বাসায় নিয়ে যাওয়ার, আমার ছোট বাচ্চা এটা নিয়ে গেলে জানি না এটা কতদিন থাকবে, তাই আর এগুলোর প্রাইসটা আমি আর জিজ্ঞেস করি নাই। তো আচ্ছা, এটা লোকেশনটা আমি তারপরেও বলে দিচ্ছি, খুব পপুলার। এটা দোয়েল চত্বরে আসলেই আপনারা কিন্তু দেখে এই মার্কেটটা দেখতে পারবেন, এটা সবসময়ই থাকে। তো এখানে ফুলের দোকান খুব কম ছিল, কিন্তু ফুলের কালেকশন খুবই সুন্দর সুন্দর ছিল, কিন্তু একটু প্রাইসটা আমার কাছে এই দোকানটাও খুব বেশি লেগেছিল। এখানে পার স্টিক যে ফুলগুলো ছিল চারশো পাঁচশো টাকার মতন চেয়েছিল, যেটা নিউ মার্কেটে আড়াইশো থেকে তিনশো টাকা বা মার্কেটে সাধারণত এরকমের মধ্যে পাওয়া যায়। আর যে ডোর বেলগুলো এখানেও আমার কাছে বেশি লেগেছিল, কিন্তু হয়তো একটু বার্গেনিং করলে এটা অ্যাকচুয়ালি কমানো যায়, এটা কোনো বিষয় না। আমরা তো যেহেতু দামটা জিজ্ঞেস করেছি, আমরা নেওয়ার জন্য তো বার্গেনিং করি নাই। তিনশো চারশো টাকার মধ্যেই সুন্দর সুন্দর ডোরবেল গুলো পেয়ে যাবেন। এখানে মাটির গহনাও আছে। অ্যাকচুয়ালি হচ্ছে আপনি যদি নেওয়ার ইচ্ছা থাকে সেক্ষেত্রে আপনারা দামাদামি করলে অবশ্যই আপনারা সেটা পেয়ে যাবেন, আমার বিশ্বাস। তো এখন যে জারের ভিতরে যে লাইটগুলো দেখছেন, এটা প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা, তো হয়তো তিনশো টাকা হলে এটা দিয়ে দিবে। এটা খুব ভালো লেগেছিল আমার, তো ভেবেছিলাম এটা একটা নেব, পরে ভিডিও করতে করতে সেই দোকানটা আমি হারিয়ে ফেলেছিলাম, সেটা আর নেওয়া হয়নি। তো এখন হচ্ছে আমরা একটু টিএসসি তে এসেছিলাম, তো এটা আমি এইভাবে ভিডিওটা করেছিলাম। আমরা রাত্রে এসেছিলাম, ভিডিওটা বেশি ভালো হচ্ছিল না, তাই আমি একটু এইভাবে ভিডিওটা করেছিলাম। টিএসসি তে আসার পর আমরা এখানে একটু অনেক টেস্টি মোমো খেয়েছিলাম, মোমোটা আমার এখনো মনে আছে, অনেক টেস্টি ছিল। তো এর মাঝে এখানে আমাদের একটা ছোট ভিডিও হলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।